নমস্কার বন্ধুরা, Mina kitchen vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের রেসিপি হলো, তোমরা দেখে বুঝতেই পারছো, আলু পোস্ত। আর আলু পোস্ত আমাদের এমন কেউ নেই যে আমরা খেতে ভালোবাসি না। আলু পোস্ত হলে অনায়াসেই আমরা এক থালা ভাত তো নিমেষেই খেয়ে শেষ করতে পারি। তবে এই আলু পোস্ত রেসিপিটা কিন্তু সব জায়গায় সবাই সমানভাবে করে না। তার জন্য আমি আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম বাঁকুড়ার স্টাইলে আলু পোস্ত। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে এই রেসিপিটা করার জন্য আমি এখানে তিনটা বড় সাইজের আলু নিয়েছি। এখানে মোটামুটি 400 গ্রামের মতো আছে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি আলুর পিসগুলোকে কেটে নিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই রান্নাটি কিন্তু একদম সরিষার তেলেই করতে হবে। তো দেখো বন্ধুরা, তেল গরম হয়ে যাওয়ার পরে এতে আমি দিলাম দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এইভাবে আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এই দেখো, তো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফ্রাই হয়ে যাওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর পিসগুলো। এইবারে আমি মিডিয়াম আঁচে, দেখো বন্ধুরা, এখন আমি মিডিয়াম আঁচে আলুগুলোকে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়ানোর পর এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি মিক্সচার মেশিনে পোস্ত নিয়েছি। এই দেখো, এখন আমি পোস্তটাকে মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে নিব। তো দেখো বন্ধুরা, পোস্তটাকেও আমি গ্রাইন্ড করে নিলাম। এরপরে আমি ঢাকনা খুলে দিচ্ছি। এ দেখো, ঢাকনা খুলে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এতে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আমি এখন নাড়িয়ে নিচ্ছি। এরপরেও আমি দেখো বন্ধুরা আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি মিডিয়াম আঁচে প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখন আমি এতে পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি। আর যেহেতু এটা বাঁকুড়া স্টাইলে করা, তো এটা একটু এই আলু পোস্তটা একটু ঝোল হবে। তো দেখো বন্ধুরা, আমি এখন নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি এখন হাই হিটে রেখে দিলাম আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো ফিরে আসলাম। এরপরে আমি নাড়িয়ে নিচ্ছি। আর আমি একটা আলু এভাবে চেক করলাম, দেখি সেদ্ধ হয়েছে কি না। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা, আমি এখন এতে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4টা চেরা কাঁচা লঙ্কা। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আর তোমরা দেখে বুঝতে পারছো আলু পোস্তর রেসিপিটা কিন্তু রেডি। আর এবারে দেখো বন্ধুরা, নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সরিষার কাঁচা তেল। এই সরিষার কাঁচা তেল দেওয়ার পরে উফ কী বলবো বন্ধুরা, পোস্তর একটা গন্ধ, সরিষা তেলের কাঁচা তেলের গন্ধ, সত্যি বলছি এত সুন্দর একটা ফ্লেভার হয়েছে। তো এবারে কিন্তু আলু পোস্তর এই রেসিপিটা রেডি। এখন আমি যেহেতু সরিষার কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম, তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি সার্ভ করেও নিয়েও আসলাম। আর আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো কি আর বলবো, নতুন বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরও আবার কোনো এক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।